হ্যাঁ, কি করছো গো?
এই যে গাছ কাটছি, এই যে গাছগুলো কালকে একটু বেরিয়ে গেছিল তো, ডালপালাটা অনেক হয়ে গেছিলো, ওইগুলো একটু কেটে কেটে দিয়ে গাছটাকে ঠিকঠাক করেছি।
বাবা, হুম, ঠিক আছে, গাছ ঠিক করো, সকালবেলা চাটা করো, করে তুমি সারাদিন ধরে গাছ দেখো।
চা চা করবো, এই যে একটু গাছটা করে নিই,
কখন করবে? সকাল তো কখন ভোরবেলা হয়েছে, উঠেও পড়েছি 6টায়।
হয়ে গেছে। প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গাছ বাঁচিয়ে গাছগুলো দেখলে একদম মন ভরে যায়, এত সুন্দর হয়েছে গাছ।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে চলো, উপরের পাতাগুলো একটু বড় বড় আছে, এই পাতাগুলো না একটু ছোট হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে চা করছো এখন তুমি?
বসাচ্ছি। আর কেমন আছেন সবাই? Umar songsar-এ আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। বসিয়েছি চা, আমার কর্তামশাই চা খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে আদা থেতো করেছি, আদাটা একটু দিয়ে দেবো চায়। সকালবেলা একটু আদা চা না হলে ভালো লাগে না, ওই জন্য চাটা বসিয়ে দিয়েছি। কর্তামশাই খাওয়ার টাইম হয়ে গেছে চা, অনেকক্ষণ চা চেয়েছে, চা বসুক হোক, চা হলে। এইদিকে একটু বসিয়েছি ডাল, চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। কি হলো সকালবেলা তুই এত ডাকছিস কেন? হ্যাঁ, সকালবেলায় ডাকছি আম গাছের ডালে বসে বসে কা কা করছে। কি হয়েছে, কি হয়েছে বল, তোর কি দরকার? সকালবেলা সবার ঘুম ভাঙাচ্ছে, ভোর হয়েছে, সবাইকে ডেকে তুলছে, তাই তো?
হুম, ওর কাজই তো।
সকালবেলা ডেকে সবাইকে তুলছে। চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। আবার চায়ের হ্যান্ডেলটা গরম হয়ে গেছে কি? তোমার ব্রাশ হয়ে গেছে?
হুম,
না, চা আমার রেডি আছে,
কাজ হয়ে গেছে, দাড়ি কাটা হয়ে গেছে, খালি মুখটা ধোবো।
ঠিক আছে চলো। চা হয়ে গেছে, চা দিয়ে কাকটাকে একটু বিস্কুট দাও, সকালবেলা বিস্কুট দাও।
ও খায়।
এই যে কাককে ওখানে বিস্কুট দিয়েছি, না তুমি খেয়ে নাও। তোমার ওই যে বেকারি বিস্কুট দিয়ে আমরা দুজনে দু কাপ চা নিয়েছি।
না করলো।
ভয় পাচ্ছে, একটু সরে এসো তুমি। হ্যাঁ, বেকারি বিস্কুট দিয়ে চলো চা খেয়ে নাও।
চলো।
তুললে না?
রেডি হয়ে গেছো?
হ্যাঁ, রেডি মোটামুটি হয়ে গেছে।
হয়ে গেছে। আর কি কি নিয়ে যাবে একবার করে দেখে নাও, চেক করে নাও।
ওই তো সব করে নি।
হ্যালো বন্ধুরা, যাচ্ছি পর্বতদাকে নিয়ে একটু চেক আপে। কর্তামশাই চেক আপ করার কালকে রিপোর্ট এসে গেছে। এই রিপোর্ট নিয়ে দেখো, এটা কি, এটা প্রেসক্রিপশান তো, এগুলো সবই নিয়ে যাবো।
হ্যাঁ,
কোনটা উপরে নেবে নাও, আর এটা রিপোর্ট, এগুলো এই একটা রিপোর্ট করা হয়েছে,
এই হ্যাঁ, এইটা হচ্ছে মেশিন পরীক্ষা করার কাজ।
এইটা মেশিন পরীক্ষা করা কার্ড আছে, এই একটা রিপোর্ট আছে, এই একটা সব ব্যাগে ঢুকিয়ে নাও ঠিক করে। এই ব্যাগটা নিয়ে নাও, নিয়ে আমার হাতে দিয়ে দাও। এই যে আমরা রেডি হয়ে গেছি। এই যে কর্তামশাই এখন চশমা মোচামুচি চলছে। আর এই যে আমারও, এই যে আমিও রেডি হয়ে গেছি, এই যে আমিও রেডি হয়ে গেছি।
এটাকে বোধহয় নিজে হাতে ধরেছ।
এই যে চলো বেরিয়ে পড়ি এবার। বাজে এখন এই যে 8:30 বাজে, এই যে 8:30। এখন না গেলে আবার অনেক দেরি হয়ে যাবে, এমনি তো দেরি হয় হাসপাতালে, তো একটু দেরি হয়। ঠিক আছে, চলো বেরিয়ে পড়ি, গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, এসেছি লঞ্চ ঘাটে, লঞ্চ ধরবো বলে এসেছি বাঁধাঘাটে। এই যে কর্তামশাই আমার আগে যাচ্ছে, যাব আজকে আমরা আরজি করে, সেই জন্য বাঁধাঘাটে এসে গেছি। এসে গেছে লঞ্চ, এই যে লঞ্চ আসছে, লঞ্চ এসে দাঁড়িয়ে আছে। এই যে টিকিট কেটে আমরা চলে এলাম জেটিতে। গঙ্গার জলটা খুবই সুন্দর, সেই সময় জোয়ার এসেছিল, একদম ঠান্ডা বাতাস বইছিল, খুবই ভালো লাগছিল পুরো একদম। আমরা লঞ্চে উঠবার জন্যে এগিয়ে যেতে লাগলাম। আমরা লঞ্চ পার হয়ে গেছি। এই যে বন্ধুরা, লঞ্চ পার হয়ে গেছি। এবার পার হয়ে আমরা আহিরিটোলা লঞ্চ ঘাট থেকে জেটি থেকে বার হচ্ছি বাইরের দিকে। এই যে অটোয় উঠে পড়েছি, কর্তামশাই অটোতে গিয়ে বসছে। এরপরে অটোতে উঠে পড়লাম, অটোয় করে আমরা রওনা দিলাম, হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। এখনও আমরা আরজি করে এসে পৌঁছাইনি, এখন আমরা চলেছি লঞ্চ ঘাট পার হয়েই চলেছি। চলুন আবার আরজি করে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে যা প্রচণ্ড গরম পড়েছিল, প্রচুর গরম লাগছিল, রোদ উঠেছিল একদম প্রচণ্ড হারে রোদ, সেই রকম গরম। এইটা আইডিতলার এই প্যান্ডেল তৈরি হচ্ছে, প্যান্ডেল সব শেষ মুহূর্তের কাজ চলছে, শেষ পদ্ধতির কাজ চলছে, প্রস্তুতির কাজ চলছে। এবার মা আসবো আসবো হচ্ছে, ওই জন্য প্যান্ডেলের কাজ মোটামুটি ধরুন না কমপ্লিট হয়েই গেছে। আমরা তো বসে বসে দেখতে দেখতে গেলাম। এই যে এসে গেছে আমাদের হসপিটাল, এই যে আমরা যাচ্ছি এবার হসপিটালে। প্রচণ্ড ভিড় হয়েছিল হসপিটালেও সেদিনকে, প্রচণ্ড ভিড় হয়েছিল, মনে হচ্ছে পুজোর আগে এই জন্য এতটা ভিড় হয়েছিল।
প্রচুর তো ভিড় গো আজকে।
পুজোর সময় তো সবই মোটামুটি বন্ধই থাকে, এমার্জেন্সিগুলো খোলা থাকে, সেই জন্য আমরা চললাম আরজিকরের গেটের মুখে। এই যে আইসিইউ লেখা আছে, এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব। এই যে এবার আমাদের ডাক্তারবাবু দেখানো হয়ে গেছে, আমরা এসে বসে আছি, বাসে উঠবো বলে বাস স্ট্যান্ডে বসে আছি। ওখান থেকেই আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম আরজিকরের বিল্ডিংটা পুরো। এই যে আমরা বাস স্ট্যান্ডে বসে আছি বাসের অপেক্ষায়। এরপর আমরা বাড়ি চলে এসেছি, বাকিটা আর শুটিং করতে পারিনি, প্রচণ্ড বুঝতেই তো পারছেন প্রচণ্ড বেলা হয়ে গেছিলো আর প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছিলো, দুটো একসাথেই পেয়ে গেছিলো, যেমন গরম লাগছিল সেরকম খিদেও লাগছিল।
কটা বাজে এখন? এই আমরা বাড়ি ফিরছি, বাজে এখন 3টে। খুব জোর খিদে পেয়ে গেছে দুজনারই, আমাদের খুব জোর খিদে পেয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধতে একটু তেল দিয়ে দিই আর একটু ভাত বেড়ে নিই। নিয়ে এই যে কর্তামশাইকে দিয়ে দিচ্ছি, বসে পড়ো না গো তুমি। এই যে কর্তামশাইকে দিয়ে দিয়েছি এখানে। আর এখানে আমি এই যে নিয়ে নেবো। আজকে কিছু করিনি, 3টের সময় এসে আর কি করবো বলুন না, ভাত বসিয়ে দিয়েছিলাম একদিকে, পটল ভাতে আলু ভাতে দিয়ে, আর একটু ডাল সেদ্ধ করে নিয়েছি। এই আজকে দুপুরে খেয়ে নেবো। এই সবে ফিরলাম, একটু আগে ফিরে এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি, 3টে বাজতে যায়। আর তাড়াহুড়ো করছি যে খেতে আবার এসে রান্না বসালাম, ভাত হয়ে গেছে। চলুন, খুব জোর খিদে পেয়েছে, এত জোর খিদে পেয়েছে যে আর কথা বলতে পারছি না। সকাল থেকে ধরুন না কিছুই খাওয়া নেই, বিস্কুট খেয়েছি কতগুলো, অবশ্য আমি একটুখানি চা খেয়েছি, উনি চা খাননি, আমি একটু চা খেলাম, না আমি একটু চা খাই, চা খেলাম আর চা আর বিস্কুট খেলাম, আর এই এসে ভাত খাচ্ছি। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলা দেখা হবে। খিদের চোটে কথা বলতে পারছি না বন্ধুরা, খুব জোর খিদে পেয়ে গেছে। আগে দুটো খাই, পেটটা ঠান্ডা করি, তারপরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে চল।
বুদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
প্রদীপটা জ্বালো।
উঠে যান।
মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ। এবার ওপরে যাবে। অভিজ্ঞতা কখনো কেউ বলে? মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ।
সকলকে জানাই গুড মর্নিং। এখন বাজে 8:15। যা রোদ্দুর উঠেছে 8:15-র সময়। দেখুন আকাশের এই রকম অবস্থা, একদম নীল আকাশ, সাদা তুলো এ মেঘ যাচ্ছে, ভেসে ভেসে মেঘ যাচ্ছে। কিন্তু পুজোটা এত তাড়াতাড়ি এসে গেছে যে এই গাছগুলো আমার জল কম হয়ে গেছে না, গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। আজকে কর্তামশাইকে একটু জল দিতে বলতে হবে। গাছগুলো একদম এই রোদ্দুরে এই গরমে গাছগুলো ঝামড়ে যাচ্ছে। আমার সকালবেলা সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আজকে কর্তামশাই পুজো করবে, বাজারে গেছে, ফুল আনতে গেছে, ফুল টুল নিয়ে আসুক। আর আমি এই উঠেছি ছাদে, জামা কাপড়গুলো মেলবো, কিছু কাচাকুচি করেছিলাম সেগুলো সব মেলে দিই। সকালবেলায় শুরু হলো কাজকর্ম দিয়ে, সংসারের তো মেলাই কাজ, করতে করতে সময় চলে যায়। কর্তামশাইকে নিয়ে একবার ডাক্তারখানায় গেছিলাম চেক আপ করাতে হাসপাতালে, মোটামুটি রিপোর্ট সবই ঠিক আছে, আর সাবধানে থাকতে হবে, আর তো কিছু অসুবিধা নেই। ওষুধ যা খাচ্ছে সেই সেম ওষুধই দিয়েছে, একটু সাবধানে থাকতে হবে। ঠিক আছে চলো। আর পুজো আগে এসে গিয়ে আর পুজো মনে হচ্ছে না যে পুজো পুজো। সবার কেনাকাটা হয়ে গেছে, জানাবেন আমাকে। আমাদের কেনাকাটা এখনও শুরু করিনি। এই কর্তামশাইয়ের রিপোর্ট করার ছিল, ডাক্তারখানায় যাওয়ার ছিল, সেই জন্য আর কিছু কেনাকাটা করা হয়নি। এইবার সব আস্তে আস্তে করতে হবে, দেখি কি কেনাকাটা করি, কতটা কি করতে পারি। ঠিক আছে চলো, আজকে ভিডিওটা তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এইটুকু, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।